মুসলমান, আপনার বিবি আপনাকে কতটুকু ভালোবাসে, আপনার সন্তান আপনাকে কতটুকু ভালোবাসে, সমস্ত কিছুর থেকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? যারা বলেন কে? আল্লাহ তাআলা ভালোবাসেন। অথচ সেই আল্লাহর সাথে নাফরমানি করি কি করি না? ওই আল্লাহ তাআলার হুকুম অমান্য করি কি করি না? আল্লাহ তাআলা আমার উপর নামাজ ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? অথচ আমি নামাজ পড়ি না, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন আমার উপর নামাজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন। সামনে রোজা আসতেছে, কি আসতেছে বলেন? রোজা ফরজ করেছেন, অথচ রোজা রাখি না, নামাজ পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমরা অমান্য করি কি করি না? করি কি করি না? সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। কার কাছে বলেন? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যারা গুনাহগার, যারা আল্লাহ তাআলার যারা মাহবুব বান্দা, এদের ভিতরে পার্থক্য দিয়ে দিয়েছেন। কি পার্থক্য? বলে যে তোমরা যারা গুনাহ করেছো তোমরা আল্লাহ তাআলার মাহবুব বান্দা হতে পারবা। কি হতে পারবা? আল্লাহ তাআলার মাহবুব বান্দা হতে পারবা যদি তুমি গুনাহ করে আবার তাওবা করো। কি করো বলেন? গুনাহ করে তাওবা করো। আরেকটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবীরা তোমরা শোনো। সাহাবীদেরকে ডাক দিলেন, এই বলে ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস। কি বলে ডাক দিলেন? ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররাতিন। হে মানব মণ্ডলী, হে আমার সাহাবারা তোমরা শোনো, আমি রাসূল আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করি, তোমরাও তাওবা করো। কি করো বলেন? কে বললেন? আল্লাহ রাসূল বললেন। আল্লাহ নাকি? কি আলোচনা কোন দিক শুনতেছেন? কে বললেন? রাসূল বলছেন। কে বলছেন? রাসূল বললেন, ইয়া আইয়ুহান নাস তুবু ফাইন্নী আতুবু ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররাতিন। হে আমার সাহাবীরা, হে মানব মণ্ডলীরা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। কার কাছে ক্ষমা চাও? তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, কেননা আমি রাসূল প্রত্যেক দিন আল্লাহর কাছে 100 বার ক্ষমা চাই। কতবার? 100 বার ক্ষমা চাই। রাসূলের কি গুনাহ আছে? হ্যাঁ, গুনাহ আছে নাকি? গুনাহ আছে? তাহলে রাসূল তো পূর্ব পর আগের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। অথচ রাসূল তিনি যদি উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য প্রত্যেক দিন 100 বার তওবা করতে পারে, আপনি কি এমন নেককার হয়ে গেছেন, দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন? তাহলে আমরা কেন আল্লাহর কাছে তাওবা করি না? কেন তাওবা করি না? যারা তাওবা করে না এরা হলো অহংকারী। কি বলেন? এরা হলো অহংকারী। যারা তাওবা করে না এরা হলো ইবলিসের সহযোগী। যারা বলেন নাউজুবিল্লাহ। সুতরাং তাওবা করতে হবে কার কাছে? আল্লাহর কাছে তাওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাসরের 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ফাসাব্বিহ বিহামদি ওয়াস্তাগফির। রাসূলকে বললেন, হে আল্লাহর রাসূলকে বললেন যে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা সহ তাসবিহ পাঠ করেন। কি করেন বলেন? প্রশংসা সহ তাসবিহ পাঠ করেন আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই আয়াতের ব্যাখ্যার ভিতর ওই হাদিসটা উল্লেখ করছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররাতিন। হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি রাসূল প্রত্যেক দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে 100 বার ক্ষমা চাই। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম।